চাহিদা এমন একটা জিনিস যেটা পূরণ না করার পিছনে নিজেকে স্বস্তি দেয় না, শুধু পূরণ করার প্রত্যাশায় মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। অথচ চাহিদা মিটে গেলে সব কিছু ভুলে যায়। যেটা পূরণ করার জন্য চোখের ঘুম পর্যন্ত আসেনি, সেটা অল্পতেই পেয়ে গেলে কিছু মানুষ কদর দিতে ভুলে যায়। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যারা অল্পতে বিশাল কিছু পেয়ে যায় তারা সেটার মূল্য বোঝে না। মূল্য তো তখনই বোঝে যখন হারিয়ে বসে। হারিয়ে ফেলার পর যেমন কোনো মূল্য নেই, ঠিক তেমনি থাকতে অবহেলাতে অনেক মানে নেই। অবহেলা এমন একটা জিনিস যেটা মরণ ব্যাধি, তীব্র যন্ত্রণার মতো কষ্টকর। কাউকে অবহেলা করে কখনো কেউ সুখী হতে পারবে না। মনে রাখবে, যে ঠকায় সেও একদিন ঠকে, পার্থক্য শুধু সময়ের। ভেঙে যাওয়া মানুষগুলোকে কখনো তার মনে দুঃখ দিও না, এতে করে তাদের ভিতরে হাহাকার দাবানলের মতো রূপ নেয়, তারা আরও গভীরভাবে আহত হয়, ভেতরে ভেতরে নিজেকে আরও আরও গুটিয়ে নিতে থাকে। সবার কাছ থেকে সুযোগ হলে তাদের পাশে বসে তাদের কথাগুলোকে মনোযোগ সহকারে শুনতে হবে, এতে তারা কিছুটা হলেও হালকা বোধ করবেন। পারলে তাদের মাথায় হাত গোলাও একটু যত্নের সাথে, তার যাতে তারা কিছুটা মানসিক তৃপ্তি পায়। আজকে এই মেয়ের দিকে, কালকে ঠিক ওই মেয়ের দিকে, আজকে এর বউয়ের দিকে, কালকে ওর বউ ওর দিকে। যারা মন দিয়ে দেয় তাদের মনটা কখনো শান্তি পায় না। নিজের বউকে মন প্রাণ দিয়ে মন দিয়ে দেখো, জীবনটা স্বর্গ মনে হবে। আমার কথাটা বুঝতে পারলে? কথাটা বোঝাতে পারছি? আমি ফেসবুকে কখনো ডাইরেক্ট সরাসরি কথা বলি না। নিজের বউকে মন প্রাণ দিয়ে দেখো, আরেকবার বলছি, জীবনটা স্বর্গ মনে হবে। স্ত্রীর শরীরে তিনটে লক্ষণ দেখলেই বুঝবে তুমি খুব তাড়াতাড়ি ধনী হচ্ছ। এক, যে স্ত্রীর উপচর্চার রূপচর্চার প্রতি এত আগ্রহ নেই। দুই, ঘরের কথায় যে বাইরে বলে না। তিন, যে স্ত্রী ভেবেচিন্তে খরচ করে। কি ভাবছ, লোকের উপকার করে খুব মহান হবে? ভুল ভাবছ। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই তোমাকে ভুলে যাবে। তুমি যখন উপরের দিকে উঠতে থাকবে তখন চারিদিকে তোমাকে কাছের মানুষগুলো দূরে সরিয়ে যাবে। আবার যখন তুমি ঠিক জায়গা মতো পৌঁছাবে তখন চারিদিক থেকে সবাই তোমার বন্ধু হতে আসবে। তাই না? ঠিক বলছি তো? নমস্কার।
আমি যে কথাগুলো বলি ইনডাইরেক্টলিভাবে বলি, তোমরা বুঝে নেবে। সোশ্যাল মিডিয়ায় সরাসরি অনেক কিছু বলতে পারি না। যাই হোক, স্কিপ করে দেখবে না ভিডিওটা, টানা টেনে দেখবে না, পুরো সম্পূর্ণ ভিডিওটা শোনো। আজকে খুব মন খুলে আমি কথা বলবো। আর বিশেষ করে আজকের কথাটা হচ্ছে আঠেরো থেকে আটত্রিশ বছর বয়স যাদের, আঠেরো থেকে আটত্রিশ বছর বয়স যাদের, তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য আজকে আমার এই কথাগুলো। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। বিশেষ করে ভাষা। ভাষা তো একদমই যা তা, যত সব বর্ণ শুনতে পাই বাইরে গেলে, ছি ছি ছি, একটা শিক্ষিত ছেলে মেয়ের এরকম ভাষা কখনো ভাবা যায় না। যাই হোক, আজকের মেনুটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে নিরামিষই ঘ্যাট, মূলো টুলো দিয়ে রেসিপিটা পেয়ে যাবে। আর আছে ডাল, এই যে ডাল, সঙ্গে আছে গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুটা ডালের মধ্যে দিয়েই দিই, দেখো, আহ সুন্দর। এই ডালটা, গন্ধরাজ লেবুটা যা লাগবে না। আর ডালটা সাইডে রাখছি, তোমরা হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পাবে না। আর আছে এই দেখো আমার হাতে রান্না, আজকে প্রচুর দাম নিয়েছে পমফ্রেট মাছ, জামাই ষষ্ঠীর বাজার তো। এই দেখো বড় বড় পমফ্রেট মাছ, আস্ত পমফ্রেট মাছ, তার ঝাল করেছি সুন্দরভাবে। চলো খেতে খেতে কথাগুলো বলি, থালাটা ঘুরিয়ে নিই, যেহেতু তরকারিটা এদিকে আছে। আর প্লিজ আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। আমি কি বলছি বুঝতেই পারছো, হয়তো তোমাদের আমার কথাগুলো প্রয়োজন নাও হতে পারে, কিন্তু তোমাদের বন্ধুবান্ধব অনেকে আছে ফেসবুকে, হয়তো আমার কথাগুলো শুনলে মানসিক শান্তি বা তৃপ্তি পাবে। মুখে একটু দিই, আহা হা, হুম হুম, হেভি হেভি ঘ্যাট যা লাগছে কি বলবো আর। কচি কচি পুয়ের ডাটা, স্কিপ করবে না কিন্তু। শুরুতেই তোমাদের একটা কথা বলি, এই পৃথিবীর সকলের কাছে তুমি ভালো হওয়ার চেষ্টা করো না। তুমি চাইলেও এই পৃথিবীর সকলের কাছে ভালো হতে পারবে না, আজ পর্যন্ত কেউ পারেনি আর তুমিও পারবে না। যদি সৎ হতে হয়, ভালো হতে হয়, নিজের কাছে হও, নিজের পিতামাতার কাছে হও। কিছু কিছু জিনিস, কিছু কিছু আদর্শ মেনে চলা উচিত। তার মধ্যে একটি আদর্শ হলো বন্ধুদের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, বিশ্বাসঘাতকের সঙ্গে কখনো বন্ধুত্ব করবে না। বিশ্বাসঘাতকের সঙ্গে নিজের মধ্যে একটা জিনিস থাকা খুব প্রয়োজন, খুব জরুরি, তা হলো সৎ সাহস। যদি ভুলকে ভুল, ঠিককে ঠিক বলার সাহস রাখতে পারো, আর না যদি না থাকে তাহলে তোমার মধ্যে সৎ সাহস এবং ক্ষমতা কোনোটাই নেই। তোমার সঙ্গে তোমার রবের সম্পর্ক সবচেয়ে প্রিয় হওয়া উচিত। এই পৃথিবীতে এমন একটা সম্পর্ক থাকা জরুরি যার সঙ্গে আমাদের মনে দুঃখ, কষ্ট, অভিযোগ সমস্ত কিছু নির্দ্বিধায় বলতে পারবো।
সেই সম্পর্ক অবশ্যই তোমার রবের সঙ্গে থাকা উচিত। তোমার রবের সঙ্গে এমন একটা সম্পর্ক গড়ে তুলো অত্যন্ত জরুরি। মনে রেখো, এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত কাজ করে মানুষের প্রার্থনা। হ্যাঁ, মানুষের প্রার্থনা, তাই না? মুখে আসার আগেই সৃষ্টিকর্তার কাছে পৌঁছে যায়, রবের কাছে পৌঁছে যায়। কখন বুঝবে, কিভাবে বুঝবে তুমি ঠিক রাস্তায় আছো না ভুল রাস্তায় আছো? মনে রেখো, যখন মানুষ তোমাকে নকল করতে শুরু করবে তখন বুঝে নিও তুমি জীবনের সফলতার দিকে এগোচ্ছ, তুমি সঠিক রাস্তায় আছো, ঠিক রাস্তায় আছো। এই পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারোর না কারোর গল্পের খারাপ চরিত্র তুমি তো হবেই হবে, এটা বাস্তবতা। যেমন আমাকে নিয়ে অনেক কিছু বাজে লোক বলে, কিছু অসভ্য লোক। জীবনে এবং মৃত্যুর মধ্যে একটা বিরল পার্থক্য আছে, যার কোনো গ্যারান্টি নেই, তার নামই হলো জীবন। যার ফুল গ্যারান্টি হচ্ছে তার নাম হচ্ছে মৃত্যু, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মনে রেখো, তুমি যদি সুখে থাকতে চাও, আনন্দে থাকতে চাও, অন্যের উপর নির্ভরতা ছেড়ে দাও। নির্ভরশীল, অন্যের উপর নির্ভরশীল মানুষ কখনো ভালো থাকতে পারে না। তাই এমনভাবে নিজেকে তৈরি করো যাতে তোমার ইচ্ছা প্রয়োজন তুমি নিজেই পূরণ করতে পারো। এই পৃথিবীতে আমাদের জীবনে বিফলতা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, বিফলতার কারণ। আমরা মনে করি কাল থেকে শুরু করব, আজ নয় কাল থেকে শুরু করব, কাল নয় পরশু। মানুষের জীবনকে শেষ করার জন্য এটাই যথেষ্ট। প্রিয় ভাই আমার বোন, তুমি যদি সফল হতে চাও তাহলে কাল নয়, আজ থেকে শুরু করতে হবে, এখন থেকে শুরু করতে হবে। আজ থেকে শুরু করব, এখন থেকে শুরু করব, এটা একজন সফল ব্যক্তির লক্ষণ। আর তুমি যদি সফলতা পেতে চাও, আর এটা যদি তোমার মধ্যে ফুটিয়ে তুলতে হবে, এই লক্ষণগুলো তোমাকে জাগিয়ে রাখতে হবে। জীবন এত সোজা নয়, আমরা হেলায় খেলায় দেলায় দুলায় জীবনটা কাটিয়ে ফেলছি, যাকে বলে গতানুগতিক। কেউ আছে বেকার, কেউ আছে অশান্তিতে, কেউ আছে পারিবারিক ঝামেলা, কেউ আছে কাজবাজ নেই, মানসিক চাপ, ঘরের এক কোনায় সকাল থেকে উঠে বসে থাকি, আর ঘরেই সূর্য উদয় হয় আর ঘরেই সূর্য টোপে। ঠিক বললাম তো? আমার এটা প্রচেষ্টা, আমার এই প্রচেষ্টা এইটুকুই যে সকলের ভালো হোক, ভগবান সকলের মঙ্গল করুক।
ভগবান সকলের মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। চলো, হুম, ঘাটটা হেভি খেয়েছি গো। এবার কাইকুই দিয়ে মাখবো। কাইকুই, এখানে কিন্তু অনেক লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, রেসিপিটা পেয়ে যাবে। পমফ্রেট মাছের ঝাল। হুম হুম এই যে মাছটা নিয়ে নিলাম। দেখো মাছ, দেখো মাছ, হো হো ওই ওই ওই। আর ঢালবো ডাল, আর আছে লেবু, পাতি লেবু, এই গন্ধরাজ লেবু। ব্যাস, আর কি চাই? এই যে হা হা, ওয়ে ওয়ে ওয়ে, এই পুরোটা মাখবো। ডাল, পমফ্রেট মাছের কাই, যেমন পান্তা ভাত খায়। দেখো তোমরা অনেকেই বলছো খেতে খেতে কথা বলেন কেন? তোমরা জানো অনেকে আমার চ্যানেলটা খাবারের উপর। তোমরা যারা আমার চ্যানেল দেখছো হাট বাজার থেকে, তার নিচে লেখা আছে ফুড অ্যান্ড ড্রিঙ্কস। তো আমি যাই করি না কেন, আমি চেষ্টা করি নয় রান্না করতে করতে, নয় খেতে খেতে। তো কথাগুলো বলার সময় এমনি অনেক আছে আমার, প্রায় খাওয়া ছাড়াও অনেক ভিডিও আমি দিই, অনেক কথা বলি খাওয়া ছাড়াও। কিন্তু যেহেতু এটা ফুড ফুড চ্যানেল, সেহেতু সব কিছুই আমি খেতে খেতেই করি। চলো মুখে দিয়ে একটু। হুম হুম কাকে বলে মাছ, আহা হা। একটা বইয়ের কভার দেখে কভার দেখে বইয়ের ভিতর কী আছে যেমন জাজ করা উচিত নয়, ঠিক মানুষের চেহারা দেখে সে মানুষটাকে জাজ করা উচিত নয়। মনে রেখো, মনে রেখো, চেহারার তুলনায় বহু মুখোশ এই পৃথিবীতে প্রচুর আছে। নিজেকে সুখে রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে। হ্যাঁ, সবার থেকে পরামর্শ নাও, সেটাই করো যেটা তোমার মন তোমার নির্দেশ দেয়, সেটাই করো যেটা তোমার মন পরামর্শ দেয়। এই পৃথিবীতে সফল ব্যক্তিরা কখনো ভাগ্যের উপর নির্ভর করেনি। আর নিজে যদি সফল হতে চাও, ভাগ্যের উপর নয়, পরিশ্রমের উপর নির্ভর করতে শুরু করো। সেদিন দূরে নয় যে তোমার সফলতার কাছাকাছি এসে গেছো। প্রিয় ভাই বোন আমার, যদি সত্যিটাকে সত্যি, মিথ্যাটাকে মিথ্যা বলার সৎসাহস রাখো, তাহলে তোমার বন্ধুর সংখ্যা একটু কম, শত্রুর সংখ্যা একটু বেশি হবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই সত্য। মনে রেখো, কাউকে না চিনে তাকে বিশ্বাস করা, পরিশ্রম ছাড়া তার থেকে আশা করা, উভয় ক্ষেত্রে বিশ্বাস ভাঙার সম্ভাবনা প্রবল। তোমাদের আগেও বলছি, এখনও বলছি, সকলে মন জয় করতে যেও না।
নিজেকে নিজেকে ইমপ্রুভমেন্ট করতে থাকো, মানুষ নিজে থেকেই ইমপ্রেস হয়ে যাবে, তোমার উপর সন্তুষ্ট হবে। না, সময়টা ফুরায়নি, এখনও সময় আছে। এই সময়টা তুমি তুমি চাইলে সময়টাকে সোনার মতো মূল্যবান করো, হীরের মতো মূল্যবান করো, আর তুমি চাইলে সময়টা ঘুমিয়ে কাটিয়ে দিতে পারো। এটা তোমার উপর নির্ভর করছে তোমার সময়টাকে কিভাবে ইনভেস্ট করবে। অবশ্য সময় তোমার মূল্য দেবে যদি তুমি এটা সঠিক ব্যবহার করো। কিছু কিছু অভ্যাস নিজের মধ্যে তৈরি করতে হবে। যেমন কোনো খারাপ কাজ করার চিন্তা হলে একটু পিছিয়ে দিতে হবে মনটাকে, আজ হবে না, কাল হবে, পরশু হবে, পরে হবে, এমনভাবে সেটাকে এড়িয়ে যেতে হবে খারাপ কাজ। আর অনেক ভালো কিছু করার চিন্তা হলে সেটাকে তৎক্ষণাৎ সেই মুহূর্তে করে ফেলতে হবে। মনে রেখো, তুমি তোমার জীবনকে কেমনভাবে পরিচালিত করবে সেটা তোমার উপর নির্ভর করছে। তুমি তোমার জীবনকে কিভাবে পরিচালনা করবে সেটা তোমার উপর নির্ভর করছে। আর এসবগুলোর উপরে নির্ভর করে তোমার জীবনের সফলতা। বলে রেখো, তোমার জীবনের রিমোট কিন্তু তোমার হাতে আছে, উপরওয়ালাতে আছে, সেটা তোমার হাতে দিয়ে রেখেছে। অনেক সময় পরাজয় স্বীকার করতে মন চাইবে, পরক্ষণে নিজেকে মনে করিয়ে দিতে হবে অনেকগুলো মানুষকে এখনো প্রমাণ করতে বাকি আছে, এখন অনেকগুলো মানুষকে জবাব দিতে বাকি আছে, অনেকগুলো মানুষের চিন্তা পরিবর্তন করতে বাকি আছে, এই পৃথিবীতে অনেক কিছু দেখানো বাকি আছে। হ্যাঁ, নিজেকে নিজেকেই মোটিভেটেড করতে হবে। এই সমাজটা একটু অন্যরকম, এই সমাজের মানুষ অন্যরকম। সময়টা এমন হয়ে গিয়েছে, সমাজটা এমন হয়ে গেছে, একটা মানুষের সরলতা মানুষ বোকামো বলে মনে করে। তোমার চিন্তাভাবনা আলাদা। সেই সকল মানুষ যারা নেগেটিভ রাখে, চিন্তা রাখে, তাদের থেকে নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। এছাড়া আরও দু একটা জিনিসের উপর তোমার ধ্যান রাখতে হবে, যেমন অহংকার। অহংকার খুব বাজে একটা জিনিস। মানুষের পতনের সবচেয়ে বড় কারণ হচ্ছে এই অহংকার। মনে রেখো, নিচে টাকা এবং বয়সের উপর অহংকার দেখিও না। যা কিছু যদি চলে যায় একবার শেষ হয়ে যায়। নিজের জীবনের উপর রাগ দেখিও না, তার কারণ তোমার মতো জীবন পাওয়াটা হয়তোবা হয়তোবা অন্য কারো স্বপ্ন। জীবনটাকে এতটা সস্তা করে তুলবে না যাতে কেউ এসে তোমার জীবনটাকে নিয়ে খেলার সাহস পায়। শেষে একটা কথা বলবো, জীবনটাকে নানা রকমভাবে উপভোগ করা যায়, দুভাবে উপলব্ধি করা যায়। এক, যেটা তোমার সেটাকে অর্জন করো, যেটা তোমার সেটাকে অর্জন করো। দুই, যেটা তোমার কাছে আছে সেটাকে পছন্দ করতে শুরু করো। আর সর্বোপরি নিজের প্রতি বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের উপর আর নিজের রবের উপর। আহা, হেবে গেছি। কিছু বুঝতে পারলে? এতক্ষণ যে বকে গেলাম, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, খেতে খেতে কথা বলতে নেই আমি জানি, এটা আমার মা ও বাবাও শিখিয়েছেন। কিন্তু মানুষ অভ্যাসের দাস। বিজ্ঞান এগোচ্ছে, বিজ্ঞানের যেমন এগোচ্ছে, বিজ্ঞানের কুপ্রভাব আছে, সুপ্রভাব আছে। আমি নয় জেনে জেনে শুনে আমি নয় কিছু কথা বলি, তার কারণ আমি জানি যে কোনো মুহূর্তে আমার একটা অসুবিধায় পড়তে পারি। চিন্তা করবে না, জল কিন্তু আমার এখানে আছে, কিন্তু আমি খাওয়ার সময় জল খাই না, মানুষ অভ্যাসের দাস। হুম হুম হেভি খাচ্ছি গো। তুমি তোমার জীবনকে সুন্দর যদি বানাও, তিনটে জিনিসের প্রতি গুরুত্ব দাও। আবার বলছি, তিনটে জিনিসের প্রতি গুরুত্ব আরও বড় বাড়াও। এক, নিজের সহ্য এবং ধৈর্য ক্ষমতাকে বাড়াও। সহ্য ক্ষমতা বলতে হজম করার ক্ষমতা। হ্যাঁ, হজম করার ক্ষমতা না শুধুমাত্র যে পাকস্থলীতে হজম করতে হয় সেটা নয়, সেখানে তো খাবার হজম হয়, পাকস্থলীতে খাবার হজম হয়। এছাড়াও আরও দুটি স্থানে হজমের প্রয়োজন আছে, তাহলে মস্তিষ্ক আর মন। মস্তিষ্কের ক্ষেত্রে কেমন, তুমি ধরো একটা স্টুডেন্ট, সেক্ষেত্রে তোমার পড়াশোনা মস্তিষ্কে হজম করতে হবে। পড়াশোনাগুলোকে কোথায় হজম করতে হয়? মস্তিষ্কে। মনের ক্ষেত্রে মনের ক্ষেত্রে শুধু একটা জিনিস হজম করার প্রয়োজন আছে, তা হলো মানুষের কথা। <laughs> হুম, মানুষের কথা। প্রিয় ভাই বোন, নিজের জীবনটাকে সুখী করার জন্য মানুষের কথাটা হজম করাটা অনেকটা গুরুত্বপূর্ণ। আর মনে কর, তুমি যদি মানুষের কথাগুলো হজম করতে পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে দুঃখী বানাতে পারবে না, তাহলে পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না। Okay, start ignore is something. কিছু কিছু জিনিসকে ইগনোর করা শুরু করো। মনে রাখো, এই পৃথিবীর এমনও কিছু মানুষ আছে যারা তোমার সফলতা চায় না, এমনও কিছু মানুষ আছে যারা তোমার সুখে থাকো, তুমি সুখে থাকো, পরিবার নিয়ে সুখে থাকো। ওকে, পমফ্রেট মাছের কাঁটা খেতে কে কে ভালোবাসো? হুম হুম আহা, ওটা তোমার ক্ষেত্রে নয়, পৃথিবীর সকল ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে। আহা, পমফ্রেট মাছের কাঁটা খুব নরম। হুম, গোটা মাছ, একটা মাথা। হুম হুম হেভি গেলাম পমফ্রেট মাছটা। হুম, মাথা, দাঁড়াও এটা একটু মুখে দিই। খাওয়ার পরে এটাই তো ভালো লাগে, সবচেয়ে টেস্ট, তাই না? আর আহ! তো বন্ধুরা, আজকে আলোচনাটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যদি আজকে কথাগুলো আমার ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর আরও এরকম অনেক ভিডিও নিয়ে আসছি। আর যারা নতুন অবশ্যই হাট বাজার থেকে এই পেজটাকে ফলো করো। দেখো নিচে লেখা আছে ঠিক ভাতের থালার এখানে হাট বাজার থেকে পেজটাকে ফলো করো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।